বায়ুমণ্ডলের কোন স্তর শীতলতম? এক স্ট্র্যাটোস্ফিয়ার, দুই মেসোস্ফিয়ার, তিন এক্সোস্ফিয়ার, চার ট্রপিকা। উত্তর দুই মেসোস্ফিয়ার। পরের প্রশ্ন, সর্বাধিক গ্রিনহাউস প্রভাব সৃষ্টিকারী গ্যাস হল? এক মিথেন, দুই ক্লোরোফ্লুরোকার্বন, তিন কার্বন ডাইঅক্সাইড, চার নাইট্রোজেন। সঠিক উত্তর কার্বন ডাইঅক্সাইড। পরের প্রশ্ন, একটি পরিবেশ বান্ধব শক্তি হল? এক সৌরশক্তি, দুই বায়ুশক্তি, তিন ভূতাপ শক্তি, চার সবগুলি। সঠিক উত্তর চার সবগুলি। পরের প্রশ্ন, সূর্যালোকের কোন রশ্মির জন্য সোলার কুকার কাজ করে? এক অতিবেগুনি রশ্মি, দুই দৃশ্যমান আলোক রশ্মি, তিন গামা রশ্মি, চার অবলোহিত রশ্মি। সঠিক উত্তর অবলোহিত রশ্মি। পরের প্রশ্ন, প্রতি কিলোমিটার উচ্চতা বৃদ্ধিতে বায়ুর উষ্ণতা প্রায়? একে দশ ডিগ্রি সি কমে, দুইয়ে six point five degree C কম বাড়ে, তিনে দশ ডিগ্রি সি বাড়ে, চারে six point five degree C কমে। সঠিক উত্তর six point five degree C কমে। পরের প্রশ্ন, কোনটি গ্রিনহাউস গ্যাস নয়? এক মিথেন, দুই জলীয় বাষ্প, তিন কার্বন ডাইঅক্সাইড, চার অক্সিজেন। সঠিক উত্তর চার অক্সিজেন। পরের প্রশ্ন, স্থলবায়ু উচ্চ তীব্রতা বৃদ্ধি পায় দুপুরের দিকে, রাতের দিকে, তিন ভোরের দিকে, চার সন্ধ্যার দিকে। সঠিক উত্তর তিন ভোরের দিকে। পরের প্রশ্ন, সিএফসি ব্যবহৃত হয় কোথায়? এক ওয়াশিং মেশিন, দুই মিক্সার গ্রাইন্ডারে, তিন মাইক্রোওভেন, চার হিমায়ক যন্ত্রে অর্থাৎ ফ্রিজে। সঠিক উত্তর হিমায়ক যন্ত্রে। পরের প্রশ্ন, পরিচলন স্রোত কী ধরনের মেঘের সৃষ্টি করে? এক কিউমুলাস, দুই সিরো কিউমুলাস, তিনে কিউমুলোনিম্বাস, চার কোনোটিই নয়। সঠিক উত্তর কিউমুলোনিম্বাস।
পরের প্রশ্ন, বায়ুমণ্ডলের কোন স্তরের মধ্য দিয়ে জেট প্লেন চলাচল করে? এক স্ট্র্যাটোস্ফিয়ার, দুই ট্রোপোস্ফিয়ার, তিন ফেরোস্ফিয়ার, চার মেসোস্ফিয়ার। সঠিক উত্তর স্ট্র্যাটোস্ফিয়ার। তাহলে সবগুলো করার পরে দেখবে কার কটা হচ্ছে, কমেন্ট বক্সে জানাও।